ভূমিহীন রিপন মিয়ার জঙ্গলে মানবেতর জীবনযাপন, সহযোগিতার হাত বাড়ানোর আহ্বান। ময়মনসিংহ থেকে মোহাম্মদ আসাদুজ্জামান আসাদের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। ময়মনসিংহের তারাকান্দা উপজেলার দশ নং বিসকা ইউনিয়নের মেসেরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পেছনের জঙ্গলে মানবেতরে জীবনযাপন করছেন ভূমিহীন রিপন মিয়া। স্ত্রী ও তিন সন্তানকে নিয়ে ঝড় বৃষ্টি আর প্রতিকূল আবহাওয়ার মধ্যে পলিথিনের তৈরি একটি ছোট্ট ছাউনি ঘরে দিন কাটাচ্ছেন তিনি। শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে রিপন মিয়া নিয়মিত কাজ করতে পারেন না। কাজ না থাকলে অনাহারে দিন কাটাতে হয় পুরো পরিবারকে। ছোট ছোট সন্তানদের মুখে খাবার তুলে দিতে না পেরে ভীষণ অসহায় বোধ করছেন এই দরিদ্র পিতা।
আমি দীর্ঘ প্রায় দুই মাস ধরে এই জঙ্গলের মধ্যে, জঙ্গল বাসটির মধ্যে কষ্ট করে করতেছি। খাওয়া খাদ্যের মধ্যে অনেক কষ্ট।
জোরে বলেন।
আমার আজ একটা বাচ্চা মরছে, পাঁচ দিন হয়ে গেছে বাচ্চাটা মারা গেছে। খাওয়ার অভাবে অনেক কষ্ট করে করতেছি, চলতে পারি না, রুজি করতে পারি না, বাড়ি ঘর নাই, আমি অসহায় করে আছি, অনেক কষ্ট করে আছি। খাওয়া নাই এখন পর্যন্ত আমি খাইতে পারতাছি না, চলতে ফিরতে অনেক কষ্ট হইতেছে। আমার এই ফুল আমার ছেলে মেলে কাপড় চোপড় লাগিয়া অনেক কষ্ট করে আছি। আমার বউয়ের ভিতরে কাপড় নাই, বউয়ের অসুখ, এইটা এইটা আমার নিজের অসুখ, অনেক কষ্ট করে আছি।
আমি মাদ্রাসাত পড়ি, কষ্ট, আমরা গরিব।
স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে পরিবার নিয়ে জঙ্গলের ভেতরে কষ্ট করে জীবন পার করছেন রিপন মিয়া। সম্প্রতি পুষ্টিহীনতার কারণে তার দুই বছরের এক সন্তান মৃত্যুবরণ করেছে। তার উপর পাতলা পলিথিনের ঘরে সাপ ও শিয়ালের ভয় নিয়েও প্রতিদিন আতঙ্কে থাকেন তারা।
তার অবশ্য বাড়ি ঘর নাই, জায়গা জমি নাই, আমরা একটু জায়গা দিছি তার লাগে।
মানে এই জায়গাটা আপনার?
এখানে জি হ্যাঁ, এনে থাকতেছে অসহায়। আপনারা অনেকেই সহযোগিতা করছে, আর যারা করবার চা তারা করতে পারেন, যদি একটু জায়গা জমি বাউ করেন, যা জায়গা জমি কিনে দেওয়া যা, এটার জন্য আপনারা সবাইকে আহ্বান করি।
করতে হবে।
আমি এই মেসারা গ্রামেরই। তারা তো এই যে পরের জায়গার মধ্যে তারা জায়গা কিন্তু তারান না, অন্যজনের জায়গা তারা এনে তাহে তাহে তারা অনেক কষ্ট করে, অনেকই কষ্ট করে। এই দেখেন এই যে ঘরের অবস্থা, তারা যে কষ্টটা করে এটা আমরা কিন্তু আসলে দেখে সহ্য হয় না। কারণ আমরা তো এইভাবে প্রতিদিন পারি না বলে আমরা যে তারা খাওয়াইয়াম দিয়াম চালাইয়াম, এর পরে যতটুকু সহযোগিতা করার দরকার অতটুকু আমরা একটু একটু দেখি তারা। আপনারা এটা যদি দেখা গেল দশজনের দ্বারা যে আপনারা যদি এইটা যদি আপনি তারা সহযোগিতা হয় খাইব, তারা দোয়া করবো, শান্তি মতো রইল।
উপকার, হ্যাঁ। ভালো।
যেভাবে তারা তারা এই যে ঘুমায় তাহে, এভাবে কিন্তু মানুষ তাহে না।
এলাকাবাসীরা জানিয়েছেন, সম্মিলিত প্রচেষ্টায় রিপন মিয়ার জন্য একটি নিরাপদ ঘরের ব্যবস্থা করা সম্ভব হলে তার পরিবারের দুর্ভোগ কিছুটা হলেও লাঘব হবে। তারা সমাজের বিত্তবান ও হৃদয়বান মানুষের কাছে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন, যাতে এই অসহায় পরিবারটি স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারেন।
ওনাদের যে বিষয়টা এখন প্রকাশ হয়েছে, দেশবাসী দেখতেছে ঘটনা, আপনারাও নিজ চোখে দেখে যান, এই যুগে আইসা এইভাবে কোনো মানুষ জন গণবসতি জনবসতি করে না। আপনারা ঘরের ভিতরটাও দেখেন, ওনাদের কেউ নাই, নিজস্ব কোনো জায়গা জমিও নাই। আর এলাকাবাসী কত দেখবে, সকলেই তো সকলের ধান্দায়, সকলের সাংসারিক নিয়ে কাজে কামে কাজে ব্যস্ত থাকে। আপনারা যারা ধনবিত্ত আছেন তারা যদি তাদেরকে একটু সহযোগিতা করেন, তারা হয়তো ভালোভাবে জীবনযাপন করতে পারবে, এই আমাদের প্রত্যাশা।
এটা হচ্ছে আমাদের মেসারা গ্রামে এই পরিবারটা ভূমিহীন ছিল, ওনাদের কোনো ব্যক্তিগত কোনো জায়গা জমি নেই। তো গ্রামের একজন কৃষক, একজন মানবিক একজন মানুষ, সে তার জঙ্গলের আঙ্গিনায় একটু জায়গা দেয় একটা ঘর তোলার জন্য, যেটা আপনার লক্ষ্য করছেন। আসলে বর্তমান সময়ে এরকম একটা ঝুপড়ি ঘরে এবং পলিথিন দিয়ে চারদিক দিয়ে বেড়াতো এরকম একটা পরিবেশে, এবং ভিতরে আপনার লক্ষ্য করছেন যে কোনো থাকার কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, সহযোগিতা করলে এই পরিবারটা আশা করি এই যে এই এই সন্তানগুলো এদের একটা ভবিষ্যৎ আছে।
দাঁড়াতে পারবে।
হ্যাঁ, এখানে একটা ভবিষ্যৎ ধ্বংস যেন না হয়, তো আমি সরকারের কাছে এবং রাষ্ট্রের কাছে এটা আহ্বান জানাবো, এদের ভবিষ্যৎকে রক্ষা করার জন্য হলেও এই ফ্যামিলিটা পাশে দাঁড়ানো।